বিজনেস করতে চায় যে আমি অ্যাক্টিভভাবে বিজনেসটা করব, দ্রুত আমি লাইফকে এখান থেকে চেঞ্জ করব। সেই ক্ষেত্রে ধরেন এখানে একটা ব্যক্তি যুক্ত হইল, যুক্ত হওয়ার পরে তার আইডিটা অ্যাক্টিভ করছে, 100 পিবি প্রোডাক্ট ক্রয় করে। এখন 100 পিবি প্রোডাক্ট ক্রয় করার পরে সে যে প্রোডাক্টগুলো নিছে, ধরেন টুথপেস্ট, সাবান, শ্যাম্পু, লোশন, ক্রিম, চা, কফি নিচে নিয়ে সে ইউজ করছে, ইউজ করে যে উপকারটা পাইছে সেই উপকারটা যদি শেয়ার করে, শেয়ারিং এর বিনিময়ে যে ব্যক্তিগুলো যুক্ত হবে, ধরেন এইখানে ব্যক্তিগুলো যুক্ত হবে, কিভাবে যুক্ত হবে? ধরেন এইখানে একজন ব্যক্তি যুক্ত হয়েছে, এইখানে আরেকজন ব্যক্তি যুক্ত হলো, এইখানে আরেকজন ব্যক্তি যুক্ত হলো। এইভাবে আমাদের যে টার্গেট পোস্ট অর্জন করার জন্য 6টা ব্যক্তি আমাদের দরকার।
কোন জায়গায় খাড়াইছিলেন?
এখন এই যে ব্যক্তিগুলো যুক্ত হয়েছে, যুক্ত হওয়ার পরে এই ব্যক্তিও ধরেন 100 পিবি প্রোডাক্ট ক্রয় করে সে তার আইডিটা অ্যাক্টিভ করছে, সেম ভাবে এই ব্যক্তিটাও করেছে, সেম ভাবে এই ব্যক্তিটাও তার আইডি অ্যাক্টিভ করছে। এখন করার পরে সেম ভাবে তাদের কাজ কি, প্রোডাক্ট ইউজ করবে, পাশাপাশি প্রোডাক্ট ইউজ করার পরে যে উপকারটা পাবে সেটা সে শেয়ার করবে। শেয়ারিং এর বিনিময়ে তাদের সাথেও সেম ভাবে লোক যুক্ত হবে এবং প্রোডাক্ট ইউজ করবে, শেয়ার করবে। প্রত্যেকটা ব্যক্তির কাজ সেম। এখন এই লোকগুলোর সাথে এই লোক সেম আরো বেশি বেশি হয়তো যুক্ত হবে, আমি বোঝানোর ক্ষেত্রে এটা দেখাইতেছি। এখন আপনি যখন 100 পিবি করছেন তখন আপনি কি পাচ্ছেন? আপনি যখন 100 পিবি করছেন তখন আপনি এইখান থেকে 6% বোনাস পাবেন। আপনি প্রোডাক্ট ক্রয় করার সময় 15 থেকে 30% হারে আর রিটেল বোনাস নিয়ে নিছেন, অর্থাৎ যেটা বলা হয় ডিসকাউন্ট, ডিসকাউন্ট প্রাইসে প্রোডাক্টটা নিছেন। নেওয়ার পরে আপনি পরবর্তী মাসের 8 তারিখের মধ্যে 6% বোনাস পাবেন। এখন আপনি যে শেয়ার করছেন, শেয়ারের কারণে এই লোকগুলা যুক্ত হয়েছে, যে পয়েন্টগুলো তারা করছে সেই পয়েন্টটা আপনার ইয়েতেও জমা হবে। এখন টোটাল পয়েন্ট যখন আপনার 300 হয়ে যাবে, সেটা একদিনেও হতে পারে বা 5 দিনেও হতে পারে, এক মাসেও হতে পারে, 2 মাসেও হতে পারে।
ভাই, তিন নাম্বারটা দিতে কইছি, তিন নাম্বারটা দিতে দিলেন না।
300 যখন হয়ে যাবে তখন আপনি 9%-এ
ওরা টিম পাঠাইছেন না ভাই, বিজনেস বিজনেস করে খালি টাকা পাঠাইছেন, পুরো তিন নাম্বার পাঠাইছেন, পাঠাই দিবেন না।
তখন আপনি 9%-এ চলে যাবেন।
তিন নাম্বারটা পাঠাই দেন।
এখন সেম ভাবে এই লোকগুলা যুক্ত হওয়ার কারণে আরো পয়েন্ট যুক্ত হবে।
দুই নাম্বার থেকে 5 নম্বর টাকা পাঠাই দোকানের লেগে পরে পাঠাবো, এই নাম্বার গেছে
যখন আপনার টোটাল 1000 পয়েন্ট হবে তখন আপনি
দেন না আমার এটাই
12%-এ চলে যাবেন।
দূর তোর টাকা লাগে না।
সেম ভাবে পয়েন্ট বাড়তে থাকবে, বাড়তে বাড়তে যখন আপনার টোটাল পয়েন্ট 2000 হবে
দুই নাম্বার দেন পাঠাইছি।
তখন আপনি 15%-এ চলে যাবেন। যখন 3250 পয়েন্ট হবে তখন আপনি 18%-এ চলে যাবেন। সেমভাবে পয়েন্ট বাড়তে বাড়তে যখন আপনার 4500 পিভি হবে তখন আপনি 21 থেকে 25%-এ চলে যাবেন। এই যে 25%-এ গেলেন 4500 পিভি হওয়ার কারণে, তখন আপনার একটা পদবি চেঞ্জ হবে। সেই পদবিটা কি? আপনি আমাদের টোটাল 20 পদবি, 24 পদবি আছে, অর্থাৎ 24টা পদবি আছে মেম্বার থেকে শুরু করে ক্রাউন অ্যাম্বাসিডার পর্যন্ত। এখানে 4500 পিভি হওয়ার কারণে আপনি SA পদবি পেয়ে যাবেন, স্টার এজেন্ট হয়ে গেছেন, মানে 25%-এ আপনি চলে গেছেন। এখন এই যে আপনার যে লেভেলগুলো আছে, ডাউনলাইনে যে লেভেলগুলো আছে, ফার্স্ট সেকেন্ড থার্ড, এইভাবে যে ইয়াগুলো আছে, লোকগুলো আছে, তাদেরও তো প্রতিদিন পয়েন্ট বাড়তেছে। এখন আপনি যখন এসে হয়ে গেছেন, আপনার ডাউনের লোকগুলো তো একসময় এসে হবে। এখন এই ব্যক্তি যদি এসে হয়ে যায় তখন আপনি কি পাবেন? তখন এখান থেকে গ্রুপ বোনাস পাবেন আপনি 2%। এরপর হচ্ছে এই লাইনেও যদি এসে হয়ে যায় তখন আপনি আরো 2% গ্রুপ বোনাস এই লাইন থেকে পাবেন। যখন এই লাইনও এসে হয়ে যাবে তখন আপনি আরো এই লাইন থেকে 2% গ্রুপ বোনাস পাবেন। এখন টোটাল বোনাস হচ্ছে কত? 25 এবং প্লাস 6 সমান 31% আপনি টোটাল বোনাস পাচ্ছেন।
31।
এখানে আপনার একটা পদবি চেঞ্জ হয়ে যাবে, আপনি কি হয়ে যাচ্ছেন? স্টার রুবি। এখন এই যে আপনি স্টার রুবি হয়েছেন, আপনার যে 4500 পিভি হয়ে গেছিল, এই 4500 পিভি বেড়ে যখন, এটা বেড়ে যখন 6000 হবে তখন আপনার প্রোফাইলে আর পয়েন্ট দেখাবে না, পিভি দেখাবে না, তখন আপনার 5 স্টার চলে আসবে। এরকম যদি এই তিনটা এসে 5 স্টার হয়ে যায় তাদের প্রোফাইলে, অর্থাৎ 6000 হয়ে যায়, তখন আপনি এখানে 850 রিয়াল মোবাইল কেনার জন্য মোবাইল ইনসেন্টিভ পাবেন, যেটা আমিও পাইছি। এখন আপনার যে পরবর্তী যে লোকগুলা আছে, এই লোকগুলাও তো সেম ভাবে কাজ করতেছে, সেম কাজগুলা তারাও করতেছে, সেম কাজ সবাই করতেছে। করার কারণে এই ব্যক্তি এক সময় এসে হবে। যখন এই ব্যক্তি এসে হবে তখন আপনি আরো 2% গ্রুপ বোনাস পাবেন। এই ব্যক্তি যখন এসে হয়ে যাবে তখন আরো 2% গ্রুপ বোনাস পাবে।
আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের
এই ব্যক্তি যখন এসে হয়ে যাবে তখন আপনি আরো 2% গ্রুপ বোনাস পাবেন।
আলহামদুলিল্লাহ দুজনের ভালোবাসা। কাজ এইভাবে
এখন টোটাল পার্সেন্ট হয়ে গেছে আপনার কত?
পরিবেশের ভিতরে প্রোডাক্টের ভিতরে এবং হেলদি প্রোডাক্ট এই মাধ্যমে এখানে শেয়ার করার মাধ্যমে আস্তে আস্তে দিয়ে ভালো লাগে।
37%, অর্থাৎ আপনার স্টার ডায়মন্ড পদবি চলে আসছে। এখন আমাদের টার্গেট পোস্ট হচ্ছে স্টার ডায়মন্ড।
আমাদের এখন সিরিয়াল
কারণ কি, এই স্টার ডায়মন্ড হওয়ার পরে কিছু অটো ইনকাম হয়।
সিএস বুঝবেন এবং বুঝে নেওয়ার মাধ্যমে তারা আমাদেরকে নক দিবেন, বলতে পারেন বলতে পারেন, বিস্তারিত আপনাদের।
অটো ইনকামগুলোর ভিতরে কি কি আছে? এসে হওয়ার পর থেকে ডেভেলপমেন্ট বোনাস পাওয়া যায়, কিন্তু স্টার ডায়মন্ড হওয়ার পরে ডেভেলপমেন্ট বোনাসটা আরো বেশি আকারে পাওয়া যায়।
আজকে সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।
এখন ডায়মন্ড হওয়ার পরে যে অটো ইনকামগুলো পাবেন, যেমন ডেভেলপমেন্ট বোনাস পাবেন আপনি 15%, লিডারশিপ বোনাস পাবেন 15%। আর লিডারশিপ বোনাস কি ডায়মন্ড হওয়ার সাথে সাথে পাওয়া যায়? না, ডায়মন্ড হওয়ার পরে আপনার নিচে যখন আর একজন ডায়মন্ড হবে তখন diamond to diamond leadership bonus আসে। তারপরে হচ্ছে প্রফিট শেয়ারিং পাবেন আপনি 2% এবং ট্রাভেল সেমিনার ইনসেন্টিভ পাবেন 2%। টোটাল পার্সেন্ট হচ্ছে কত এখন? 71%। টোটাল 71% এখানে শুরু থেকে শেষ পর্যন্ত পাওয়া যায়। এখন এইখানে অনেকেই প্রশ্ন করতে পারে যে ভাই, শুরু থেকে শেষ পর্যন্ত যে এই যে 71% বোনাস দিচ্ছে, এটা কোথায় থেকে দিচ্ছে? এটা কি প্রোডাক্টের দাম বেশি বেশি করে নিয়ে দিচ্ছে নাকি? আসলে সেই ক্ষেত্রে যদি আমরা ক্লিয়ার বুঝতে চাই তাহলে আমাদের কয়েকটা মার্কেটিং সিস্টেম সম্পর্কে জানতে হবে। সে মার্কেটিং সিস্টেম বাইরে অনেক ধরনের মার্কেটিং সিস্টেম আছে, তার মধ্যে প্রধানত তিনটা মার্কেটিং সিস্টেম। সেটা হচ্ছে Traditional marketing system, e commerce marketing system এবং direct selling marketing system. Traditional marketing system আমরা বাইরে থেকে যে বাজারঘাটগুলো করি, যে পণ্যগুলো ক্রয় করি, সেটা ট্রেডিশনাল মার্কেটিং সিস্টেমে হয়।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি ওনাদেরকে কল দিছি, সরাসরি কল দিছি, কেউ আমাকে ফলো করেনি।
আর ই কমার্স হলো টোটালি অনলাইন সিস্টেমে যে মার্কেটিংটা হয় সেটা।
আমি একটা মেসেজ দিছি,
আর ডিরেক্ট সেলিং মার্কেটিং সিস্টেম যেটা, সেটা আমাদের DXN কোম্পানির একটা ডিরেক্ট সেলিং মার্কেটিং সিস্টেম।
রিপ্লাই দিয়েছি। যদি প্রোডাক্টগুলি পাইছেন আমাকে খালি একটু মিলে আমাকে জানাবেন যে এই প্রোডাক্টগুলো পাইছেন।
সেই ক্ষেত্রে যদি আপনি ট্রেডিশনাল মার্কেটিং সিস্টেম ধরেন, ট্রেডিশনাল মার্কেটিং সিস্টেম সেখানে কি হয়, সেখানে কিন্তু প্রোডাক্ট তৈরি হয়, অর্থাৎ ম্যানুফ্যাকচার হয়।
পাইছেন কারণ এখানে আমার দেওয়া আছে যে প্রোডাক্টগুলো অর্ডার করছে, একটু মিলে আমাকে একটু জানান প্লিজ। আর আমি আজকে ইমেল পেজে অর্ডার করবো, তারপরে ইনশাআল্লাহ।
একটা লাক্স যখন তৈরি হয়, সেই লাক্সটা ধরেন লাক্স যখন তৈরি হয় তখন কিন্তু আমরা লাক্সটারে চিনতাম না। এই লাক্সটা আমরা চিনছি কিভাবে? বিভিন্ন নায়ক নায়িকা ভিডিও করছে এবং তারা বলছে যে আপনি যদি লাক্সটা ইউজ করেন তাহলে আপনি অনেক সুন্দর হয়ে যাবেন। তারা অ্যাড দিছে। এই অ্যাডটা করার জন্য নায়ক নায়িকা কিন্তু অনেক টাকা নেয় এবং এই ভিডিও অ্যাডটা প্রচার করার জন্য টিভি এবং বিভিন্ন মিডিয়াকে টাকা দেওয়া লাগে, সেখানে কিন্তু অনেক খরচ হয়। এখন এই যে লাক্সটা মার্কেটিং করতেছে, মার্কেটিং করার কারণে অ্যাড খরচ প্লাস প্রোডাক্টটা যখন ম্যানুফ্যাকচার হয়েছে, হওয়ার পরে কিন্তু কাস্টমার এই ফ্যাক্টরি থেকে প্রোডাক্টটা কিনতে পারতেছে না। কাস্টমার কোথা থেকে কিনতেছে? কাস্টমার ধরেন এই জায়গায় কাস্টমার গুলো আছে, এই রুমে কাস্টমার গুলো থাকে। এখন ম্যানুফ্যাকচার হওয়ার পরে সেই প্রোডাক্ট গুলো কোথায় আসে? ডিস্ট্রিবিউশনে আসে। কিন্তু ডিস্ট্রিবিউশন থেকে কিন্তু একটা কাস্টমার প্রোডাক্ট ক্রয় করতে পারে না। একটা কাস্টমার কোথায় যায়? রিটেলারের কাছে যায়। রিটেলারের কাছে যাওয়ার পরে সেখান থেকে এই রিটেলার কিন্তু ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে কেনে না, ডিস্ট্রিবিউশন থেকেও কেনে না। কোথায় কেনে? রিটেলার যায় হোলসেলারের কাছে। একজন হোলসেলার কোথায় যায়? একজন এজেন্টের কাছে যায়। আর এই এজেন্ট যায় কোথায়? ডিস্ট্রিবিউশনে যায়। ডিস্ট্রিবিউশন থেকে ডাইরেক্ট পর্যায়ক্রমে আস্তে আস্তে রিটেলার পর্যন্ত এই প্রোডাক্টটা আসে। এখন এই যে কাস্টমার প্রোডাক্টটা কিনতেছে, ধরেন লাক্সটা কিনতেছে, লাক্সটা যদি ফ্যাক্টরিতে 1 টাকায় তৈরি হয়, কাস্টমার পর্যন্ত আসতে আসতে লাক্সটার দাম হয়ে যায় 4 টাকা বা 5 টাকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন সবাই ভালো আছেন, একটা অলরেডি ছেড়ে দেওয়া হয়েছে, ক্যাশ পেমেন্ট করতে হয়েছে।
এখন এই যে দামটা বেড়ে যাচ্ছে, এই দামটা কি জন্য বাড়লো?
আমি যেই প্রোডাক্টগুলি কিনি এখন কিন্তু ক্যাশ অন ডেলিভারি নেই, উনি আমাকে বলেছে আছে, আমি ডেলিভারি দিয়েছি।
এই দামটা বাড়ার কারণ হচ্ছে এই যে অ্যাড খরচ, এজেন্ট, হোলসেলার, রিটেলার, এদের যে একটা বিশাল কর্মযজ্ঞ আছে, এই খরচটা আস্তে আস্তে বাড়তে বাড়তে 4 টাকা 5 টাকা কাস্টমার পর্যন্ত আস্তে আস্তে হয়ে যায়।
ডেলিভারি ক্ষেত্রে আমার কিছু আছে, কিন্তু সে ফলো করে নাই। ফলো না করার কারণে সে প্রোডাক্ট ছেড়ে দিয়েছে পেমেন্ট করে। তো দুঃখিত আমি আসলে যদি ওটা আপনি স্ক্রিনশট দিয়েছেন, আমি রেখে দিয়েছি।
এখানে ধরেন আনুমানিক হারে ধরেন আমরা যদি ধরি, ধরেন এটা ধরেন আনুমানিক একটা খরচ আছে, হয় কম বেশি হইতে পারে, ধরেন আপনি এইটা খরচ আনুমানিক প্লাস মাইনাস হবে।
আমি ওই যে মোবাইল নাম্বার বলে দেওয়া হয়নি, তাড়াতাড়ি ছেড়ে দেওয়া হয়নি। প্রোডাক্ট আপনি রিসিভ করবেন, টাকা দেওয়া লাগবে না। আর নাম্বারে দিছে, তাহলে যদি টাকাটা ঢুকে আমরা পেমেন্ট করবো, আপনার টাকাটা ইনশাআল্লাহ একটু দিয়ে দিবেন, আমাকে জানান ইনশাআল্লাহ।
এখন সেই ক্ষেত্রে আমাদের যে DXN বা ডিরেক্ট সেলিং মার্কেটিং সিস্টেমে সেখানে কি হচ্ছে, ধরেন DXN এর কি হচ্ছে? DXN এরও কিন্তু ম্যানুফ্যাকচার হয়, অর্থাৎ প্রোডাক্ট তৈরি হয়, ম্যানুফ্যাকচার হলো, ম্যানুফ্যাকচার হওয়ার পরে কোথায় যাচ্ছে? ডিস্ট্রিবিউশনে যাচ্ছে। এখন এই যে ডিস্ট্রিবিউশনে যাচ্ছে, কাস্টমার কিন্তু আমরা সেম জায়গাতেই আছি। এখন ধরেন রিয়াজ ভাইয়ের ডিস্ট্রিবিউটর কার্ড আছে, অর্থাৎ DXN এর কার্ড আছে, কালাম ভাইয়ের আছে, আমার আছে, সবারই আছে। এখন আমি ইচ্ছা করলে ওই ডেস্কে যায় একটা সাবান বা একটা লোশন বা একটা ক্রিম বা একটা টুথপেস্ট ডিসকাউন্ট প্রাইসে কিন্তু ডাইরেক্ট এখান থেকে এখানে এসে কিনতে পারতেছি। কারণ এই যে ডিস্ট্রিবিউশন অফিস, এখানেও ডিস্ট্রিবিউশন অফিস আছে, এখানেও ডিস্ট্রিবিউশন অফিস আছে। এখন DXN এ কি আপনারা কোনো অ্যাড দেখে আসছেন? কোনো অ্যাড দেখে আসেন নাই, অর্থাৎ এখানে কোনো অ্যাড দেওয়া লাগে না। তারপরে আপনি ডাইরেক্ট এসে এই যে ডিস্ট্রিবিউশন অফিস থেকে প্রোডাক্টটা ডিসকাউন্ট প্রাইসে নিতে পারতেছেন। তাহলে এই কোম্পানির কোনো অ্যাড খরচ নাই, তারপরে কোনো এজেন্ট নাই, হোলসেলার নাই, রিটেলার নাই, অর্থাৎ মাঝখানে যে খরচটা এগুলা তাদের হচ্ছে না। না হওয়ার কারণে এই যে ধরেন আনুমানিক এই যে 71% এখানে যে খরচ হইতো, এই খরচটা থেকে আমাদের 71% শুরু থেকে শেষ পর্যন্ত যে যে পার্সেন্টটা আছে সেই পার্সেন্টগুলো ভাগ করে ভাগ করে দেওয়া হচ্ছে। এখানে কোনো প্রোডাক্ট থেকে নিয়ে প্রোডাক্টের দাম বাড়িয়ে নিয়ে তা কাউকে দেওয়া হচ্ছে না। টোটাল এই খরচটা হচ্ছে না, সেই খরচটা আমাদের আমরা যারা কাস্টমার আসি আমাদেরকে ভাগ করে দেওয়া হচ্ছে।
সিএসআর এর ভিতরে আছে।
বাহিরের যে মার্কেটিং সিস্টেম, সেখানে কাস্টমার বেনিফিট পাওয়ার কোনো সুযোগ নাই, কিন্তু ডিরেক্ট সেলিং মার্কেটিং সিস্টেমে যেহেতু মার্কেটিং খরচ নাই, সেই মার্কেটিং খরচটা কাস্টমারদের মধ্যে ভাগ করে দেওয়া হচ্ছে, কাস্টমাররা এখানে বেনিফিট পাচ্ছে।
আপনার আইডি আছে না, আইডির ভিতরে আছে।
এই হলো টোটাল মার্কেটিং প্ল্যানটা। এখানে যদি আপনাদের আর কোনো প্রশ্ন থাকে বলতে পারেন।